আপনি কি একটি নতুন চ্যানেল খুলেছেন এবং কি ফেসবুক পেজ খুলেছেন কিন্তু ভিউজ আসছে না, কি কারণে ভিউজ আসে না এবং কি কি থেকে বিরত থাকলে আপনার চ্যানেলে ভিউজ আসবে, তো সেই সম্পর্কে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকুন। আপনি যদি প্রথমত নতুন একটি চ্যানেল খুলে থাকেন, আপনার করণীয় কি? সেটা হলো আপনার নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং ভিডিওটা যেন সময় মতো আপনি আপলোড দিতে পারেন। আপনি ধরে নেন যে সকাল আটটায় আপনি ভিডিও আপলোড করেন, পরের দিন আপনি সকাল আটটায় ভিডিও আপলোড করবেন। যদি আপনি দুটি ভিডিও আপলোড করেন, প্রতিদিন আপনাকে দুটি ভিডিওই সেম টাইমে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসার চান্সটা অনেকটাই বেড়ে যায়। কিন্তু আপনি যদি এলোমেলোভাবে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। এটা হলো আপনাকে মানতেই হবে মাস্ট। আপনি যদি এরকম নিয়ম না মানেন, আপনি যতই কাজ করেন না কেন আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। অবশ্যই আপনাকে এই নিয়মটা মানতে হবে। আপনি কি প্রতিনিয়ত এই ভুল কাজটি করছেন? আপনি যদি এই ভুল কাজটি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। সেটা হলো মানুষ নতুন নতুন চ্যানেল খোলে বা ফেসবুক পেজ খোলে, ভিডিও তৈরি করে, সেই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেয়, যেমন বন্ধু বান্ধবের মেসেঞ্জারে এবং কি ইমোতে শেয়ার করে দিয়ে বলে বন্ধু ভিডিওটি দেখ, কিন্তু আপনার বন্ধু কিন্তু ওই ভিডিওর প্রতি আগ্রহ দেখাবে না, কারণ কেউ চায় না আপনি উঠে যান বা আপনি একটু ইনকাম করেন বা আপনার ভিডিওগুলো ভিউজ হোক, এটা কিন্তু আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন কেউ কিন্তু চাইবে না। তাই আপনারা এই কাজ থেকে বিরত থাকবেন। আপনার ভিডিওটা কখনোই কারো মেসেঞ্জারে বা ইমোতে আপনি কখনো শেয়ার করবেন না। যদি শেয়ার করেন আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। ফেসবুক বা ইউটিউব অ্যালগোরিদমে কিন্তু নতুন দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছে দেবে না। তো এই কাজ থেকে বিরত থাকুন। এটা করলে কিন্তু আপনি যতই ভিডিও আপলোড করেন আপনার ভিডিও কিন্তু কখনোই ভিউজ আসবে না, যতই আপনি টাইম মতো ভিডিও আপলোড করেন না কেন। আপনি কি এই ভুল কাজটা করতেছেন? আপনার ভিডিওতে প্রথম প্রথম ভিউজ আসছে না, সেই চিন্তাতে আপনি কি করছেন? আপনি বিভিন্ন ভাইরাল গ্রুপে বা বিভিন্ন গ্রুপে কিন্তু পাবলিক যে গ্রুপগুলো থাকে আপনারা সেই গ্রুপে শেয়ার করে দিচ্ছেন। আপনার নিজের ভিডিও যদি আপনি বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায় যদি আপনি শেয়ার করে দেন, যতই সেটা ভাইরাল গ্রুপ হোক না কেন আপনার ভিডিওটা কিন্তু ফেসবুক বা ইউটিউব অ্যালগোরিদম কখনোই ভিডিওটা ভাইরাল করবে না। তারা কিন্তু নতুন দর্শকের কাছে ভিডিওটা পৌঁছে দেবে না। তো এই কাজ থেকে বিরত থাকুন। এগুলো যদি আপনি বারবার করেন দেখতে পারবেন যে আপনি যতই ভালো ভিডিও তৈরি করেন আপনার ভিডিওগুলো কিন্তু দর্শকের কাছে পৌঁছে দেবেন না। নতুন নতুন দর্শকের কাছে যদি ভিডিও না পৌঁছায়, যতই আপনি ভালো ভিডিও তৈরি করেন আপনার ভিডিওগুলোতে কখনোই কিন্তু ভিউজ আসবে না। তো এই কাজ থেকে বিরত থাকুন, নিয়মিত ভিডিও আপলোড করুন। দেখতে পারবেন যে নিয়মিত ভিডিও আপলোড করতে করতে একটা সময় কিন্তু আপনার যে কোনো একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে। তো সেই ভিডিওটার মাধ্যমে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো সকলকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।